আরও একটি সুন্দর সকালের শুভেচ্ছা আমার সকল বন্ধুদের জন্য রইল। আর সকালবেলা, রাত্রে তো বৃষ্টি হয়েছিল, রাত্রে বৃষ্টি হওয়ার জন্য সকালবেলায় গাছগুলোতে এত সুন্দর লাগছে আর ফুলও এসেছে। আমার এখনও বাগানটা তৈরি করা হয়নি, আমি গাছগুলোকে কিনে এনে রেখেছি কিন্তু এখনও বাগান করতে পারিনি। আর এদের সাথে আমার অনেকটা সময় কেটে যায় সকালবেলাটা। এরপর আমি রেডি হয়ে গেলাম আমার কাজের জায়গাতে যাব বলে। তো তারপরে আমি বেরিয়ে পড়েছি আমার কাজের জায়গাতে যাবার জন্য। তো হঠাৎ আমার নজরে পড়লো একটা ষাট ষাট বছরের মতো বয়স্ক মহিলা, যিনি সাইকেলে করে সবজি বিক্রি করছেন। তো এইরকমভাবে যেন মানুষ যতদিন বেঁচে থাকবে অন্তত নিজের পায়ে চলে বা করে খেতে পারে, কোনো বাবা মার যেন স্থান বৃদ্ধাশ্রমে না হয়। তো এটা দেখে আমার মনটা একটু ভারাক্রান্ত হয়ে গেলো যে এই বয়সে এসেও সে নিজেকে মানে নিজেকে নিজের পেটের দায়ে তাকে কাজ করতে হচ্ছে, তার মানে বেঁচে থাকতে হবে, তাকে খেতে হবে তাকে। এটা দেখে সত্যি আমার মনটা খুব খারাপ হয়ে গেল। তো যাই হোক, তারপরে আমি আবার আমার গন্তব্যে আবার বেরিয়ে পড়লাম। ওই মায়ের কাছ থেকে আমি কিছু সবজিও কিনলাম। আমি আমার মনে হয় যেন বড় বড় দোকান থেকে মানে কেনার থেকে এরকম মায়েদের বা এরকম বাবাদেরকে আমরা যদি রাস্তায় দেখি, তো তাদের কাছ থেকে সবজি যদি আমরা কিনি, তাদেরও দুটো পয়সা আসবে, তাদের মুখে একটা হাসি আসবে, তাদের তারা যে আমাদেরকে আশীর্বাদ করে, মানে এই সব জিনিসগুলো না আমার খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমিও তোমাদের সাথে এই আমার ভালো লাগার আমার এই অনুভূতিটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে? আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাকে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না।